হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম কিছু হিট সিনের ভিডিও। তার আগে কিছু কথা বলে নিই, যাদের হাতে তৈরি করা সেটগুলো বারবার মার খেয়ে যাচ্ছে, বারবার ওভার হিটের কারণে ট্রানজিস্টারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের মূলত ভিডিওটা। আসলে আমরা হাতে সেট তৈরি করি, আসলে একটা বোর্ড যদি আপনাদেরকে দেখাই স্যাম্পল হিসাবে, এটা নষ্ট বোর্ড, এটা আর কি রিপেয়ারিং করা হবে। তবে এই যারা এই সিস্টেমের যারা আসলে আমরা বাংলাদেশের যে বোর্ডগুলো ব্যবহার করতেছি, সেই বোর্ড থেকে কিন্তু এটার হিটের পরিমাণটা কিন্তু বেশি হয়। তারপরে আমরা বাজারে কি করি, একটা এমপ্লিফায়ারে ধরেন সব কিছুই আমরা ভালো মানের দিই, বোর্ড ভালো দিই, ক্যাপাসিটার ভালো দিই, ট্রান্সফর্মার ভালো দিই, সব কিছু ভালো দেওয়ার পরে কিন্তু ট্রানজিস্টারগুলো বেশি হিট হয়। আসলে বেশি হিটটা হচ্ছে যে আপনার হিট সিনের যে পরিমাণ রয়েছে সেটাতে কিন্তু কভার করতে পারতেছে না। তো এই জন্যই আর কি মূলত যাদের সেট অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের ভিডিও করা। আমাদের কাছে বিভিন্ন সাইজের hitscene রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন, বড় hitscene, ছোট hitscene, সব রকমের hitscene আছে। তবে আমার দোকানটা হচ্ছে রাজশাহী AROHI ELECTRONICS, বাঘা থানাতে, বাউসা ইউনিয়ন। তো এর আগে হয়তোবা আমার ফেজ মানে এইভাবে আসলে কেউ দেখেনি, আসলে আমাদের দোকানের জায়গার সংকটের কারণে আসলে ওইভাবে ফেস নিয়ে ভিডিও করা অথবা লাইভ করা এগুলো হয় না। আসলে সবাই জানেন আমরা আসলে কাজ করি, কাজের জন্য ওইভাবে আসলে হয় না। তবে একটা জিনিস আজকে হয়তোবা আজকে ফেসটা একটু জ্বালা হয়তোবা দেখাবো যে আসলে কেমন। আসলে আমি মূলত এইভাবেই ভিডিও করে থাকি, কারণ আমি আসলে ওইভাবে প্রফেশনাল যে ভালো স্পিকার ভালো কিছু নিয়ে করবো আসলে এরকম কিছু না। তো আসলে চলেন আমরা মূলত কাজের ভিডিওতে যাই। তো এই সামনে দেখতে পাচ্ছেন এর কাছে বিভিন্ন, আমার কাছে বিভিন্ন রকমের কিন্তু হিট সিনগুলো রয়েছে। এটা দেখতে পাচ্ছেন এখানে চিকন চিকন ইগুলা রয়েছে। আমরা যদি ফিটনেসগুলো আসলে দেখতে যাই, আসলে যে হিট সিনের যে ফিটনেসগুলা, আসলে বিষয়টা আপনারা দেখতে পারছেন। আমাদের কাছে এই ধরনের hitscene রয়েছে। তারপরে আমাদের কাছে বড় হিট সিনগুলোও রয়েছে। যারা যে কোনো সেট বানাইতে চান, আমরা ফিটনেসটা আসলে দেখি, দেখেন যথেষ্ট পরিমাণে কিন্তু ফিটনেসগুলো মোটা রয়েছে। আমরা এই hitscene দিয়ে সিস্টেম মতন কেটে যে কোনো এমপ্লিফায়ার, বাংলাদেশের যত রকমের এমপ্লিফায়ার আছে, সি এ থার্টি বলেন, ডেল্টা বলেন, যে কোনো সার্কিট আপনারা সিস্টেমভাবে কেটে এটাকে বেরাইতে পারবেন ইজিলিভাবে। আসলে এইগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইলেকট্রনিক সার্ভিসিংয়ের অনেক ভিডিও দেওয়া রয়েছে। আসলে এইগুলা মূলত বড়, এগুলা আমরা কেটে বিক্রি করি না, এটা নিলে একটা আমার নিতে হবে। আর যারা ছোটো ট্রানজিস্টার, মনে করেন আট ট্রানজিস্টার, দশ ট্রানজিস্টার, বারো ট্রানজিস্টার বানাতে চাচ্ছেন, যাদের হিট সিনের পরিমাণ কম লাগবে, তাদের জন্য আসলে ছোটো হিট সিনও আমাদের কাছে রয়েছে। জিনিসটা আসলে আমি একটু জ্বালা যদি সামনে নিয়ে এসে দেখাই, এই ক্যাটের ভিতরেও কিন্তু যথেষ্ট পরিমাণে hitscene রয়েছে। আশা করি দেখতে পাচ্ছেন এর যে ফিটনেস রয়েছে, হ্যাঁ খুব কিন্তু ভালো মানের hitscene. এর ফিটনেসগুলো কিন্তু কঠিন, এগুলা ছোটো ট্রানজিস্টারের জন্য। এগুলা সব কিছু আজকে মেপে দেখাবো আপনাদেরকে যে এগুলা আসলে কয় ইঞ্চি করে সাইজ করে কাটা আছে, আপনাদের মন মতন হবে কি না।
তো আপনাদেরকে হিটসিনগুলা মেপে দেখাই। এরা দেখতে পাচ্ছেন পৌনে দশ ইঞ্চ, পৌনে সাড়ে দশ ইঞ্চির মতন, মানে সাড়ে দশ ইঞ্চির একটু দুই সুতা কম আছে। এটা এটা মূলত গেল একটা। আমাদের কাছে আরও hitscene রয়েছে। এই হিটসিনটারও ফিটনেসটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি, এর কিন্তু ফিটনেসটা অনেক ভালো। আসলে এটার আসলে কত ইঞ্চি লম্বা, আসলে যদি আমরা একটু জ্বালা দেখতে যাই, এটা হচ্ছে এখানে বারো তেরো ইঞ্চি। আসলে এই পাশ থেকে মানে এই পাশ থেকে এই পাশে তেরো ইঞ্চি hitscene এটার সাইজ। এখন আমাদের কাছে আরও বড় hitscene রয়েছে, যারা আসলে অনেক বড় সার্কিটের ছবি মানে সার্কিটের যে এইটা আছে ব্যবহার করতে চান সেটা আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এটারও কিন্তু ফিটনেসটা কিন্তু ফিটনেসটা কিন্তু যথেষ্ট মোটা রয়েছে। আসলে এটা কাটা হয়েছে এক মাপে, এটা আপনি দশ ইঞ্চি, এই পাশ থেকে এ পাশে দশ ইঞ্চি, আর উচ্চতা আছে এগুলাতে সাড়ে তিন ইঞ্চি। তো এগুলা দিয়ে যারা ছোটো সেট ষোলো ট্রানজিস্টারের বানাইতে চান তারা ষোলো ট্রানজিস্টারের জন্য এগুলো নিতে পারবেন। তবে একটা জিনিস অবশ্যই, এই এক কোটি hitscene কেউ আসলে দাবি করবেন না, কারণ এখান থেকে আমার কোরিয়া অফিসটা আপ ডাউনে ছাব্বিশ কিলো। আসলে আমাদের কিন্তু একটা মাল বুকিং দিতে গেলে কিন্তু আসলে খরচ হয়। তো এই জিনিসগুলো আপনারা চেষ্টা করবেন এক্সটেরিও নেওয়া, মানে আপনি এইভাবে চার কোটি যদি hitscene নেন তাহলে মনে করেন যে আমাদেরও মালটা দ্রুতভাবে বুকিং দেওয়া হয়ে যায়, আমাদের একটু পড়তে হয়। আপনারা সবাই জানেন একটা hitscene কতটুকু ওজন হবে, অল্প কিছু ওয়েট। আসলে একটা hitscene কিন্তু আসলেই হয় না। তারপরেও যাদের লাগে আমাদের সাথে কথা বলে রাখবেন, আমাদের কিছু দিন হয়তো বা দু একদিন সময় দিবেন, আমরা মালটা তারপরে বুকিং দিয়ে দেবো একশো পার্সেন্ট শিওর আল্লাহর রহমতে। তো গেল, এরপরে আমরা দেখাই আরও hitscene রয়েছে। এর ফিটনেসগুলা যদি আমরা দেখি, আসলে দেখতে পাচ্ছেন ফিটনেসগুলো কিন্তু খুবই ভালো। এই হিটসিনটা আর আগের হিটসিনের সাইজটা একই hitscene, ওই সাড়ে দশ ইঞ্চির দুই সুতা কম আছে। আচ্ছা যাই হোক, এগুলা ছোটো মানের hitscene. আর আমার নিজের কাজের জন্য আর কি hitscene কিছু কেটে রেখেছি, এগুলা ষোলো ট্রানজিস্টারের জন্য ভালো হবে। এটা দশ ইঞ্চি করে কাটা আছে। আর আমার নিজের জন্য কিছু hitscene কাটা আছে, সেটা আপনাদেরকে একটু জ্বালা দেখাই। এটা বারো ইঞ্চি করে কাটা আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মূলত hitscene. এর ফিটনেসটা যদি আসলে আমরা দেখাইতে যাই, আশা করি দেখতে পাচ্ছেন এর ফিটনেসটা। আর এর হাইটটাও আসলে আমরা দেখাবো যে এর হাইটটা কত রয়েছে। আমরা একটা মাপ দিব। আমার এই এই পাশ থেকে এই পাশে পুরা বারো ইঞ্চি হিসাবে কিন্তু এটা কাটা আছে। এটা দিয়ে আপনি যে কোনো চব্বিশ ট্রানজিস্টারের সার্কিট, বেশিরভাগ বিশ ট্রানজিস্টার চব্বিশ ট্রানজিস্টার সার্কিটগুলো এটাতে ভিড়াইতে পারবেন।
আর এছাড়াও আমাদের কাছে অনেক বড় হিটসিনও রয়েছে, যারা ডেল্টা সি থার্টি, যাদের আর কি হিটসিনগুলো বড় লাগবে, মানে বারো ইঞ্চির বড় লাগবে, আপনি বাইশ ইঞ্চি লম্বা আছে আর উষারে আপনাকে সাইজ মতন কেটে নেওয়া লাগবে, আপনারা ওই সিস্টেম করে কেটে নেবেন, কেটে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিটসিনের পালা। আমি যদি আরেকটা জিনিস আপনাদেরকে দেখায় যাই, আমাদের কাছে শুধু এই হিটসিনগুলাই কিন্তু না, আমাদের কাছে এখানে hitscene রয়েছে, এই পাশের যে hitscene, এগুলো সবই hitscene. এই পাশে যে আছে এখানে hitscene, আমার বাসাতেও কিছু hitscene আছে। আর এই পাশে বড় ভালো মানের ট্রান্সফর্মার কোর আছে, এগুলো যারা যারা প্রফেশনাল বড় এমপ্লিফায়ার তৈরি করবে, হেভি মানের ওয়াট অনেক বেশি, তো তাদের জন্য এই কোরের আপনার আর এম এস ওয়াট আছে পঁচিশশো ওয়াটের মতন, তো এটা আসলে নিয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো এখন আসলে আমরা যাই যে বড় যে বড় যে আসলে হিটসিনগুলো রয়েছে তার সাইজ নিয়ে আসলে একটু কথা বলবো আজ। এটা হচ্ছে মূলত আমাদের আমাদের দোকানে সবচেয়ে বড় hitscene. এর যদি আমরা প্রথমত ফিটনেসটা দেখব, এর ফিটনেসটা আসলে দেখতে পাচ্ছেন কতখানি মোটা ফিটনেস এগুলা। আর এগুলা খুব ভালো, এগুলার যারা বড় সেট ব্যবহার করতে চাচ্ছেন, আপনারা ছোট সেটও ব্যবহার করতে পারবেন যদি চান। আপনারা যারা চব্বিশ ট্রানজিস্টার, আঠাশ ট্রানজিস্টার, মানে এগুলো সব সিঙ্গেলে বলতেছি আমি, তো যারা এইভাবে আর কি করতে পারবেন, এই সাইডে বড় লাগবে তাদের জন্য আসলে মূলত আমি তো স্কেল দিয়ে মাপতেছি, আমার ফিতাটা ওই পাশে আছে, আমি আসলে এইভাবে মেপে দেখাই। এখান থেকে এখান থেকে ধরলাম, দেখতে পাচ্ছেন এই যে পাশটা আছে, এখান থেকে এই পাশে আপনার বারো ইঞ্চি, আর এখান থেকে আছে এখানে দশ ইঞ্চি, এই মোট বাইশ ইঞ্চি। এদিকে মানে লাম্বার দিকে হবে আপনার বাইশ ইঞ্চি, আর উষারের দিকে যদি আপনি মাপতে যান সাড়ে দশ ইঞ্চির এক সুতা কম আছে। তো এইটা দিয়ে মূলত আপনারা যে কোনো এমপ্লিফায়ার বানাইতে পারবেন, ভিড়াইতে পারবেন। তবে এর আগে আমি আমার নিজের কাজের জন্য কিছু hitscene কেটে রেখেছিলাম, সেটাও আপনাদেরকে দেখাই। এই হিটসিনের আসলে সিস্টেমটা হবে এমন, এটা কিন্তু রং, এটা কিন্তু মরিচা না, আপনারা সবাই জানেন এগুলাতে মরিচা ধরে না, এটা কিন্তু এক ধরনের রং। এখানে যখন আমি ঘষবো তখন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এটা মূলত রং, এটার কাটা আছে, এটার অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা। এটাতে যে কোনো সার্কিট ভিড়াইতে পারবেন। আমার চ্যানেলে অনেক ভালো ভালো যে সার্কিটগুলো রয়েছে সেগুলার কিন্তু এই সার্কিটগুলোতেই ভিড়ানো হবে। হয়তোবা আমার একটা শর্ট ভিডিও দিয়ে আছে আমার চ্যানেলে, সেটা দেখলে আসলে বুঝতে পারবেন এই hitscene আর ওই হিটসিনটা কিন্তু সেম hitscene, ওইভাবে ট্রানজিস্টারগুলো লাগানো হবে। তো যারা যারা আসলে hitscene নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা যে কোনো সাইজের hitscene এটা কেজিভাবে বিক্রি হবে।
তো এটার মূলত নির্ধারিত দাম করা হয়েছে পাঁচশো টাকা কেজি, মানে যেটা যেইভাবে আছে ওইভাবেই বিক্রি হবে, আর কেটে এটা বিক্রি হবে না। আর মূলত কোনো ভাই যদি মেকার ভাই বেশি পরিমাণ মনে করেন যে এই সিস্টেমের আপনার দুইটা তিনটা অথবা তারও অধিক যদি নিতে চান, তাদের জন্য কিন্তু আর কি কিছুটা আমরা কমায় ধরবো। আর যারা খুচরা আপনার এক পিস নিতে চান, যারা এই এই এক পিস নেবেন অথবা ছোট এক পিস নেবেন, তাদের জন্য আমরা আপনার পাঁচশো পাঁচশো টাকা কেজি ধরবো, এটা ফিক্সড। আশা করি কেউ দামাদামি করবেন না। আর যারা এই বড় হিটসিনগুলা অথবা আদার্স অন্য হিটসিনগুলাও নেবেন, যারা বেশি নেবেন আপনার দশ কেজি পনেরো কেজি, যারা এই সিস্টেমের বেশি পরিমাণে মাল নেবেন, তাদের সে সিস্টেমে আমরা কিছুটা রেট কমায় ধরবো। তো আসলে ভিডিওর কথাবার্তা আসলে অনেক বলে ফেলছি, কোনো কথাবার্তাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দেখে যদি কারো ভাইয়ের উপকার লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরোহী ইলেকট্রনিক্সের নিত্য নতুন ইলেকট্রনিক্স ভিডিও দেওয়া হয়, আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা রাখি আপনাদের ভিডিওগুলো কেমন লাগতেছে এটা নিয়েও মতামত আমাদেরকে জানাবেন, আপনারা কোন ভিডিও চান সেটা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ভিডিওগুলো দেওয়ার। আর যারা হাতে সেট তৈরি করেন তাদের আমি রিকোয়েস্ট করব, আমার কাছ থেকে নেওয়া লাগবে এমন কোনো মানে মানে নাই, যেখান থেকে দাম কম পাবেন সেখান থেকে ভালো মানের hitscene দিয়ে আপনারা সেট তৈরি করে নেবেন। আমার কাছে কিন্তু আমি নিজে ভালো মানের hitscene দিয়ে কিন্তু আমি নিজে সেট তৈরি করছি, নিজে ব্যবহার করতেছি, দীর্ঘ তিন বছর হয়ে গেল। আজ পরিমাণ সেটের শুধু ধুলা পরিষ্কার করার জন্যই খোলা লাগছে, এছাড়া আর কিন্তু খোলা লাগে নাই। আসলে যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা আর বড় হয়ে গেল, আর বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।